শুক্রিয়া গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পার্টিটা হলো যে দেশি হাঁস, চায়নারা জাল খাওয়া শেষ করে ফেলেছে, খালি প্রবলেম প্রবলেম, দেশি হাঁস 8 কেজি হাঁস, সরি দেশি হাঁস 8টা হাঁস, 8 জনের জনপ্রতি একটা হাঁস, দেশি হাঁস। সবাই মিলে ভাবতে হলো আমরা তো থাকি এক থানার মানুষ, বরুড়া থানার মানুষ, আমরা এখন একটা পার্টি করা যাক। এখানে আমরা খানা খাই, ঠিক আছে, সব কিছু পাকায় চলে, নিজ ইচ্ছে করে পার্টি করি, কি করা যায়? সবাই বলতেছে দেশি খাওয়ার মধ্যে একটা টেস্টটাই আলাদা, দেশি জিনিসটাই পাকটাই আলাদা, অরিজিনাল দেশি কি জিনিস পাওয়া যায়। সবাই ভাবতে ভাবতে বললো না ঠিক আছে এখানে দেশি হাঁস পাওয়া যায়, দেশি হাঁস নিয়ে আসি। সবাই ফুট করে নিয়ে করলো ওকে ডান ডান করে পরে 8টা হাঁস নিয়ে আসলো, 8টা দেশি হাঁস নিয়ে আসলো, 8 জনের 8টা হাঁস, পাটিটা উড়া দুরা যাক নিয়ে আসলো, এরাজ করা হলো। এখন পাকটা মোটামুটি চলতেছে, উড়া দুরা হয়ে গেল পাক। মাশাআল্লাহ অনেক সেই রকমের টেস্ট হয়েছে পাকটা। বলতেছি পাক এরকম হতে হবে, জালে জাল জাল করে ভরপুর করতে হবে, যেমন খাইবে খাওয়ার সাথে সাথে শরীরে দিয়ে পানি আসতে থাকে, ঘাম পড়তে পড়তে গেঞ্জি মেঞ্জি সব কিছু ভিজে যায়, মাথার চুল থেকে পানি ভাসে, এসি চালানো যাবে না বিলকুল, এটাও বলা হয়ে গেছে, ঠিক আছে।
আইফোনে ভিডিও সুন্দর। এই ভিডিও করলে এই আটকে না, আন্ডা ভিডিও মোবাইল ভিডিও মানে আটকে।
তারপরে ওকে ডান, এসি চালানো যাবে না, খাওয়া দাওয়া করার জন্য বসে গেল সবাই, ঠান্ডা মান্ডা নিয়ে বসলো, জাস্ট খাওয়া ইচ্ছা শুরু করলো।
আমার বয়স তো উঠে গেছে।
একটু শুরুতেই জাস্ট সবার ঘাম টাম বেরিয়ে গেঞ্জি মেঞ্জি ভিজে গেছে, আর জালে তো সবাই কি হা হু করতেছে ভাই, জাল লাগে, এসি চালে না, এসি চালা যাবে না, খাওয়া শেষ তারপরে এসি। যাক খাইতে খাইতে অনেক দেখুন আমার শরীরের কি অবস্থা, আমারও মোটামুটি গেঞ্জি মেঞ্জি ভিজে মাথা থেকে চুল দিয়ে পানি পড়তে পড়তে শেষ, সবারই একই অবস্থা। ভিডিও করতে করতে সবাই ভিডিও ম্যান ছিল রবিউল হে মাশাআল্লাহ ভিডিও একটু ভালো করে ঘুরে গাইটা কাটতে চিত্তে হাতে ভিডিও পেশা মাশাআল্লাহ ভালো। জুয়েল ভাই কয় কি ভিডিও করেন, সবার ভিডিও করেন, আমার ভিডিও করতেছেন না। রবিউল কয় ঠিক আছে আমি একলা ভিডিও করতেছি। জুয়েল ভাই না কয় না একলা ভিডিও করবেন কেন, ভিডিও করবেন সবাই, আমারও করবেন।
খাইও, শরীরের যত্ন নিও। আমি 30 তারিখে।
খাইতে ঠিক আছে কয় না করলো সবাই, যাক মজা করলো, মজা করে জুয়েল ভাইরা করলো, সবাই করলো। যাক পার্টিটা ওই দিনের পার্টিটা যাক অনেক টেস্ট হইলো। আর আরিফে বলতেছে ভাই আমার খালি মুরগির ফাংনাটা দেন, মুরগি আর হাঁসের ফাংনাটা দেন, ফাংনাটা দেন, ফাংনার টেস্টে আলাদা। তারা ফাংনা দিতে দিতে 8টা হাঁসের ফাংনা তারা একটা দিয়ে দিলাম, দুইটা রাইখা, তারপর তার টেস্ট বলে তার শেষ হইতেছে না, আর একটু দেন, আর একটু দেন। যাক শেষ পর্যন্ত খাওয়া দাওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ, অনেকটা টেস্ট লাগলো। সাথে আমাদের একজন চায়না ছিল, চায়না তো আবার জাল মাল কম খায়, হলুদ কম খায়, জাল কম খায়, তারাও ধরে খাওয়ালাম খা, তারা বাসায় একলা দিলাম, একলা একলা একটা প্লেটে দিলাম, তো খাইলো, খাইয়াতে জানলো না পারে কইতো, না পারে সইতো, বইয়া বইয়া হা হু করতে আছে। পেশি বন্ধ হয়, পেশি চাউন যেত না, তুই চায় না যাও, এ বইবে খাইতে আছে আর হা হু করতে আছে। তেও লাল হয়ে গেছে, কিন্তু সুন্দর আলি তেও লাল হয়ে গেছে পুরো একবারে এই জাল খাইয়া। যাক, ওই দিনের আনন্দটা ছিল একটু অনেক অনেক আনন্দ। জলবে আমি শেষ, ওই জলবে বসে আছে আমি শেষ। চায়না ইন্দে কাটতে গেছে, এত ফইটা আছে হাফ প্যান্ট পায়জামা ক্ষেত্রে পুরোপুরি শু করলাম না, যাতে হাফ প্যান্ট পায়জামা হয়ে যাইছে, কি করার, এত খাই টাল হয়ে গেছে, এত পানি মাত্র শেষ। আর সবাই তো মোটামুটি খাওয়া দাওয়া চলতেছে দুরুম দুরুম। আর রবি লোক ভাই আমার ভিডিও করেন, আমার ভিডিও করেন, তাদের ভিডিও কেমন করতেছে, আমার কথা ভাই আমারও করেন, আমারও করেন, তার একটু করে দিলাম। আর তার থেকে ভাই আইফোনের ক্যামেরা অনেক সুন্দর লাগে, আমার একটু করেন, আমার মোবাইল সাপোর্ট করে না, আমারটা দিয়ে করেন, করতেছে। যাক, এরকম এরকম হইয়া ভিডিও হয়ে গেলো। তো ঘুরে গাড়িতে আমার ভিডিও করে জানতেছি না, আমি যে একটু দেশি হাঁসের পাকটা টেস্টে অন্যরকম, আমিও খাইতেছি মজা হইয়া, এই সাইডটা সুইটটা ভালোই খাইলাম। আমার ভিডিও করে আমি তো ফলো করি না, আমার সাথে একজন বলতে ভাই আপনাদের তো খালি আপনার ভিডিও করতেছে, এত কয় কিতা, আর দুটো ধমকি একটা না, ঠিক আছে ক্যামেরা ঘুরাই দিল, এই আর কি। যাক, প্রবাস জীবনে একটু আনন্দ উল্লাস না করলেই টেস্টটাই লাগে না, মাঝে মাঝে একটু নিজে কিছু পার্টি করতে হয়, পাকাইতে হয়, মজা লাগে। এখানে নাই ফ্যামিলি, নাই মা বাপ, নাই বউ বাচ্চা, নাই কেউ, আমরা একটু দিন মাঝে এনজয় না করি, পার্টি না করি, নিজেরা মিললা হালাল বিনোদন না করি, তাহলে একটু মনটা ফ্রেশ থাকে না। তাই আমরা মাঝে একটু হালাল বিনোদন করার চেষ্টা করি, প্রবাস জীবন থাকি, একলা থাকি, সবাই একটু বিনোদন না যায় নাই, হালালভাবে ইসলামিক বিনোদন করি, খাওয়া দাওয়া করি, মজা করি, সমস্যা নাই। যাক, সবাই সকলের জন্য দোয়া করবেন, প্রবাস জীবনের জন্য সবাই সবাই সবসময় এক জায়গায় থাকে না, আজ এখানে কাল ওইখানে যেতে হয়, প্রবাস জীবনটা এরকম। সবাই সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলে প্রবাস জীবনে ভালো থাকতে পারে, সুন্দর মতন দেশে ফিরে যেতে পারে, সফলতা নিয়ে দেশে ফিরতে পারে ইনশাআল্লাহ। সবাই এই দোয়াটাই করবেন, সকলের জন্য দোয়া করি আমরাও, দেশের উন্নত হোক, দেশে ভালো হোক, দেশের জন্য সবাই, দেশের জন্য, দেশবাসীর জন্য সকলের জন্য আমরা দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, সবাই আনন্দ করুক, উপভোগ করুক ইনশাআল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।